নসিমন বিবি। সালামু আলাইকুম, কেমন আছেন মজিদ কাকা?
আল্লাহ
সূচিপাড়া হাই স্কুলের ছাত্র আমি, অনেক ঝালমুড়ি খাইছি আপনার থেকে।
আলহামদুলিল্লাহ।
তারপর কি অবস্থা এখন?
না অবস্থা
হ্যাঁ
জায়গা জায়গা বলছে এটা টানি গাড়ি এটা একজনের দিচ্ছে।
হ্যাঁ, গাড়িটা দিছে, ওই ব্লগ দেখছিলাম। হ্যাঁ, সাদ্দাম উনি ব্লগ করলো দেখলাম, গাড়ি দিছে। কি নাম ওনার? দীপু। আচ্ছা, দীপু ভাইয়েরও ভিডিও দেখছি, মানে অষ্টগ্রামের ওই যে টিম নিছিল উনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হোলের এদিক দিয়ে ঘর বাড়ি যায় বিল্ডিং দোতলা,
কোন ফলে
এই যে ইয়া যাইতে মনারগুলো যাইতে এই যে হোলটা ওগুলো বাজারে হুবি।
আমি চিনি না আসলে ওইভাবে, হয়তো কোনো একদিন পরিচয় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আল্লাহ কোনো রকমের চালা দিন দিন আনি দিন নি, কোনো রকম সময় কাটি আর কিছু না। কোনো এমন নদের ক্যাশ ক্যাপিটাল নাই যে কিছু আনি বেচে বেচে এরই বেচা হয় আনি আর
এখন কি তরমুজ
হ্যাঁ এই আসে কালের দিন রইয়া ধরে হাইলে বেশি আইলে নাহলে আল্লাহ সাল্লাহ তো হলাই নিতে হবে
দেন, একটা মুড়ি দেন আপনার, অনেক দিন খাই না।
বাবু।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
না আবার খাইনি না, আমার শরীর বাড়াইছি হন
এখন এইখানেই থাকেন সব সময় নাকি স্কুল কলেজ বন্ধ?
ওইখানে আর বাজারও হাত মুখে যায়।
কিরকম এখানে বিক্রি হয় আগের মতো?
আর আমার কত বিক্রি হইব হয় বিক্রি হয় কোনো রকমে বলতে 20,000 টাকা বেশি ওদের যায় নামাজ তার মধ্যে মসজিদ সামনে,
ও আচ্ছা, মসজিদ সামনে এই কারণে।
এই কারণে হাত থেকে নামাজ কালাম ফরম যায়।
মাশাআল্লাহ, ভালো মানুষ।
দিকে দিকে তো নামাজ পড়তে আবার আয়োজন লাগে তো না আর দৌড়াদৌড়ি ঘুরাঘুরি করার দরকার কি, আয় বেলায় আসতে দিলে
ও, ছেলে মেয়ের কি অবস্থা আপনার? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে যায় আসে মোটামুটি ভালোই আছে কম না।
ওই কথা কই না কারো কাছে। ও হেডো রাখলে থালে দিলে যা খুন, হেডো রাখলে গুণ হয়, থালে দিলে খুন হয়ে যায়।
পেটে রাখলে গুণ, ছেড়ে দিলে খুন। বাহ, অসাধারণ এক বাক্য। মানে উনি চাচ্ছে না ওনার ছেলে মেয়ের কোনো কথা প্রকাশ করতে।
প্রকাশ করবে আল্লাহ, আমার জন্য আমি প্রকাশ করবার দরকার নেই। প্রকাশ কর
অনেক মুড়ি খাইছি আপনার। আমার তো ঘূর্ণি বেশি পছন্দ, একদম ভর্তা করে দেন।
ও আচ্ছা আচ্ছা, খেয়াল করিনি।
না, আপনার সাথে আরেকজন মুরব্বী ছিল দাঁড়িয়েলা,
আয়া ওই যে ওই না মরে গেছে গা।
মনে হয় বেঁচে আছে। ওনার ছেলেও কয়দিন বিক্রি করছিল, উনি মনে হয় অসুস্থ ছিল ওই সময়।
হ্যাঁ, ওর ছেলে এখন বিদেশ।
ছেলে বিদেশ। আপনি আপনার মুড়ি বানানো খান? আপনি আপনারটা বানানো খাননি?
মুড়ি খেলাম, দাঁত আছে সাবাই
হ্যাঁ, এই হলো মুড়ি।
সাবাই।
অনেক খেয়েছি ছোটবেলায়, যখন স্কুলে পড়তাম তখন।
হ্যাঁ হ্যাঁ, ধরেন পরিবর্তন আমরা আর হইতে পারি এমনি, যদি আপনারা যদি পরিবর্তন করাইতেন, সাইন করান, দয়া হয়, মায়া লাগে গরিব বলি যে ছোটোবেলা থেকে দেখেন তো ব্যবসাটা করি আপনাকে সামনে খাইয়ে তো আজকেই না থাকা না খায়া থাকি, এটার উপরে চলি।
হুম হুম।
যাক, যদি এর মধ্যে যদি কারো দয়া মায়া লাগে, মহব্বত লাগে, যদি কিছু সহযোগিতা করে, এ দিয়ে চলতে পারি, আল্লাহ যদি দেয়, যদি আপনার কারোর দয়া মায়া লাগে আর কি। এই আমি গরিব মানুষ, আমি এখনও এক অচল হয়ে গেছি,
একজন একটু জিজ্ঞেস করেন মামা, ওনার নীলবাড়ি মসজিদে, নবাবপুর মিরগঞ্জ।
সিধেই হাঁটতে পারি না, দাঁড়ায় নামাজও পড়তে পারি না, ওই নামাজ পড়তে হয় বসে বসে।
বাড়ি কোনটা জানেন আপনাদের?
আমাদের বাড়ি এটা
হ্যাঁ, রোড দিয়ে একটু সামনে, একজন একটু
এটাই?
না, এটার পরে আর
জিজ্ঞেস করেন মামা, নীলবাড়ি মসজিদটা কোথায়?
আচ্ছা,
এটা পরে আর একটা আছে বাড়ি। আর যদি
হ্যাঁ, কালো গাড়ি একটু গেছে।
আমার আব্বারে চিনবেন আপনি ভালো করেই, যে স্কুল গেটে যে দোকান দিতেন,
হ্যাঁ, ওই রোডটা দিয়ে সামনে।
হ্যাঁ
সিরাজুল ইসলাম আমার আব্বা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা আমি
হ্যাঁ, মুখ খুললে আরো ভালো করে দেখবেন, হয়তো চেহারা মনে পড়বে।
আমার দোকান চাটা খাই
না না, আমাদের বাড়ি বসুপাড়া,
গরিব মানুষ কি খাওয়ায়?
ঠিক আছে।
মাদ্রাসা পড়ে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকে।